খালেদা জিয়ার রোগ মুক্তি কামনার জন্য আমরা এই মিলাদ ইফতার আয়োজন করেছি। যদি খালেদা জিয়া সুস্থ হয়ে ঈদের পরে দেশে আসবে, আমরা তাদের জন্য সবাই দোয়া করবেন। এই কমিটির জন্য, রিক্সা ভ্যান অটো চালকদের জন্য ফরিদপুর যেন সুসংগঠিত করতে পারে, ইমরান হোসেনকে আমি এই সংগঠন থেকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি। আমি অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি এই ফরিদগঞ্জের যোগ্য আহ্বায়কদেরকে। আমার জিয়া রহমানের স্বাধীনতার ঘোষণা যদি না দিত তবে আমাদের এই দেশ স্বাধীন হতো না। আমি ডক্টর ইউনূসকে ধন্যবাদ দিতে চাই। আপনি এই ক্রান্তিকালে, এই সময় আমি যখন ক্ষমতা নিয়েছে, দেশের দ্রব্যমূল্য অত্যন্ত সহনশীল হয়েছে। আমার সেনাবাহিনীকে আমি ধন্যবাদ জানাচ্ছি। দেশের সেনাবাহিনী শান্তি মতন, শৃঙ্খলার মতন দেশ পরিচালনা করার জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং দেশের তারেক জিয়াকে আমি এই আগামী দিনে রাষ্ট্রনায়ক হওয়ার জন্য আমি।